হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি বিংশতি অধ্যায় মৈত্রেয় বিদুর সংবাদ। শ্লোক ছাব্বিশ। পাহি মাম পরমাত্মংস্তে প্রেষণেনা সৃজম প্রজাহ তা ইমায়বিতুম পাপা উপাক্রামন্তি মাম প্রভ। অনুবাদ। ভগবানের সমীপবর্তী হয়ে ব্রহ্মা তাকে এইভাবে বলেছিলেন, হে প্রভু, এই সমস্ত পাপিষ্ঠ অসুরদের থেকে আমাকে রক্ষা করুন, যাদের আমি আপনার নির্দেশ অনুসারে সৃষ্টি করেছি, কিন্তু তারা মৈথুনাসক্ত হয়ে এখন আমাকে দর্শন করতে উদ্যত হয়েছে। শ্লোক সাতাইশ। তমেক কিল লোকানাম ক্লিষ্টানাম ক্লেশনাশন তমেক ক্লেশ দস্তেষাম অনাসন্ন পদাম তব। অনুবাদ। হে প্রভু, আপনি কেবল ক্লেশপ্রাপ্ত জনগণের ক্লেশ সংহারক এবং যারা আপনার চরণারবিন্দে শরণ গ্রহণ করে না তাদের আপনি ক্লেশ দান করেন। শ্লোক আঠাইশ। ইয়ো অবদার্যাস্য কার্পণ্যম বিবিক্ত অধ্যাত্ম দর্শন বিমুঞ্চাত্ম তনুম গোরাম ইতুক্ত বিমুমোচহ। অনুবাদ। অন্যের মন যিনি সম্মুখরূপে দর্শন করতে পারেন সেই পরমেশ্বর ভগবান শ্রীহরি ব্রহ্মার ক্লেশ দর্শন করে তাকে বলেছিলেন, তোমার এই কলুষিত শরীর ত্যাগ করো। এভাবে ভগবান কর্তৃক আদিষ্ট হয়ে ব্রহ্মা তার দেহ ত্যাগ করেছিলেন। শ্লোক উনত্রিশ। তাম কন্নচরণাম্বুজাম মদ বিহললোচনাম কাঞ্চি কলাপ বিলসদ দুকুলচন্নরুদশম। অনুবাদ। ব্রহ্মার পরিত্যক্ত দেহ সন্ধ্যা রূপ ধারণ করল, যা দিন এবং রাত্রির সন্ধিক্ষণ এবং যা কামকে উদ্দীপ্ত করে। সমস্ত অসুরেরা যারা স্বভাবত কামুক এবং রজগুণের দ্বারা প্রভাবিত, তারা সেই সন্ধ্যাকে স্ত্রীরূপে গ্রহণ করল। যারা যার চরণ পদ্ম নুপুরের ধ্বনিতে শব্দায়মান, যার নেত্রোদয় মদবিহল, যার কটিদেশ শুকনো বস্ত্রের দ্বারা আচ্ছাদিত এবং স্বর্ণ মেখলা দ্বারা বেষ্টিত। শ্লোক ত্রিশ। অনন্য শ্লেষয়া উত্তঙ্গ নিরন্তর পয়োদরাম সুনাসাম সুদিজাম স্নিগ্ধ আশলীলাবলোকনাম। অনুবাদ। তার পয়োদরদ্বয় পরস্পর উপমর্দনের ফলে অত্যন্ত উন্নত এবং ব্যবধান শূন্য হয়ে শোভিত। তার নাসিকা ও দন্ত অতি সুন্দর। তার অদরে অতি সুন্দর এক হাসি খেলা করছিল এবং তিনি লীলাচরে অসুরদের প্রতি কটাক্ষপাত করেছিলেন। হরে কৃষ্ণ।